শিক্ষার্থীদের জন্য আমরা বলতে চাই সেটা হচ্ছে যে ভাবতে হবে যে কোন দিকে আমরা হাঁটছি। আর একটা মানুষের মৃত্যু নয়, আমরা কি দেখেছি? আবু সাঈদ মারা গেছে, আর আবু সাঈদের যে গুলি করেছে সেই গুলি ছোড়া পুলিশকে ধরা হয় নাই। সেই সেই পুলিশের পক্ষে অনেক রাষ্ট্রের যন্ত্র দাঁড়িয়ে গেছে, অথচ মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার বক্তৃতায় বলেছেন রংপুরে একজন মারা গেছে পুলিশের গুলিতে, তার বাড়ি পীরগঞ্জ, তার পরিবারের প্রতি তিনি সমবেদনা জানিয়েছেন। আর এই পুলিশের পক্ষে বহু মানুষ পক্ষ নিয়েছে।
সারা দেশে যে নৃশংসতা হয়েছে, যে মানে আমি বলতে চাই যে এটি গণহত্যা হয়েছে, এই গণহত্যার একটি বিচার হওয়া দরকার। এবং আপনারা দেখেছেন যে এই বিশ্ববিদ্যালয়ে এই শিক্ষার্থী যে নিহত হলো সেটি এই সারা পৃথিবীর লোকজন দেখেছে, বাংলাদেশের সব লোকজন দেখেছে, যেটি আসলে লুকোনোর কোনো কারণ নেই। তো সেইটাকে যদি এইভাবে ধামাচাপা দেওয়ার চেষ্টা করা হয়, তাহলে অন্য যে হতাহতের ঘটনা ঘটেছে যেখানে ওরকম ভিডিও ফুটেজ নাই, যেখানে সাক্ষী নাই, তাহলে সেটার কি হবে? তো আমরা আসলে পুলিশের উপর কিন্তু কোনোভাবেই আস্থা রাখতে পারছি না।
সাঈদের মৃত্যু দিয়ে বাংলাদেশের মানে কোটা আন্দোলনের যে মৃত্যুর সূচনা হয়েছে সেটা সাঈদকে দিয়ে হয়েছে, এবং সেটা নিয়ে যদি এরকম মিথ্যা প্রচারণা করা হয়, বাকিগুলোর তো আসলে সত্যি কোনো এভিডেন্স নাই, সেগুলোর আসলে আমরা তখন মানে সেগুলোর তো আসলে কোনো এভিডেন্স নাই। শুনলাম যে কিছুদিন আগে বলছিল যে একটা ছেলে চারতলার চারতলা থেকে ঝুলেছিল, ওখানেও পুলিশ গুলি করে হত্যা করছে, সেটারও হচ্ছে অন্যভাবে বিবৃতি দিয়েছে। এভাবে আর কতদিন হচ্ছে মিথ্যা দিয়ে আমরা সত্য